হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাতে চলেছি আপনারা কিভাবে বাস সিমুলেটর আলটিমেটে আসলে বাস সিমুলেটর আলটিমেটে কিভাবে স্ক্রিন সেট করবেন। তো এটা দু হাজার চব্বিশ সালেতে এটা আপনার যে স্ক্রিনগুলো আপনার যেগুলো ফ্রিতে মানে পাইতেন, তো এগুলো এখন আপনারা আর খুঁজে পান না। তো আজকে আমি সেটাই দেখাবো, এটা আপনারা কোথা থেকে পাবেন আর এটা কি কি লাগবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করব আজকের ভিডিও। তো বন্ধুরা, তো এর জন্য আমি এখন বাস সিমুলেটর এই যে আলটিমেটে চলে যাবো। বাস সিমুলেটর আলটিমেটে এর জন্য আপনাদের কিছু মানে কিছু তুলতে হবে না। তো আমি এখন যাব, দেখেন দেখতে পাচ্ছেন আমি এখন ওপেন করতেছি, এটা আমার ওপেন হচ্ছে। যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই সাবস্ক্রাইব করে করে দেবেন, আর যারা এই চ্যানেল নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এই বাসটা নিয়েছি। তো আমি এই বাসটার আজকে দেখাবো না, আমি আর একটা বার মানে আর একটা এসে আর একটা বাসের দেখাবো।
পকেট বা মুড যেমনই হোক, ফুড প্যান্ডায় অর্ডার হোক, বিল সিলেক্ট করো, অ্যাড করো, অর্ডার।
এ টেম্পো ডায়মন্ড ক্লাস, আমি এটা নেব। এর জন্য আমি গ্যারেজে যাব। আমি এখানে তিনটা বাস কিনেছিলাম, যে আমার আসলে খেলাই হয় না। এই যে দেখতে পাচ্ছেন আমি এটাতে করবো। তো এটা করার জন্য আপনাদের এটার উপর ক্লিক করতে হবে। করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা স্ক্রিন বলে একটা জিনিস আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন, মানে ভালোভাবে দেখাই, দেখতে দেখেন স্ক্রিন নামে একটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, এটা ভুল হয়ে গেছে। সে এই স্ক্রিনের উপর আপনারা সবাই ক্লিক করবেন। করার পর আপনারা দেখতে এটা ক্লিক করার পরে আপনাদের একটা জিনিস মানে একটা লিঙ্ক ডাউনলোড হওয়া আপনাদের সবাই শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এটা ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোডটা আপনাদের সময় নেবে, তো আপনাদের এটা ওয়াইফাইয়ের উপর ডিপেন্ড করবে। তো আপনাদের রাডার যদি ভালো হয় তবে এটা আপনারা অনেক তাড়াতাড়ি হবে। তো দেখতে পাচ্ছেন এটা আমার হচ্ছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এটা হয়ে গেছে। তো এটা মারার মারার পর আপনারা এটা এটার উপর ক্লিক করবেন। হ্যাঁ, এটার উপর ক্লিক করবেন। তো এটার উপর আমি ক্লিক করলাম, করার পর আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বারোটা স্কিন বারোটা পেয়ে যাবেন। দেখছেন আপনারা পেয়ে এক নম্বর এটা, দুই নম্বর, এগুলো আপনারা বলতেই পারবেন এগুলো তো আগে ছিল, তো দু হাজার পঁচিশ সালে এটা আপনাদের ডাউনলোড করে নিতে হবে। তো এই ভিডিওটা আপনারা ইউটিউবে পেতেও পারেন, নাও পেতে পারেন। তো বন্ধুরা এর ডেসক্রিপশন বক্সে আমি এগুলোর লিঙ্ক দিতে পারবো না, কারণ এগুলো আপনারা এটা এখান থেকেই করতে পারবেন। তো বন্ধুরা আমি এখন সবগুলোই দেখে নিই কেমন। এটা আমি অনেক দিন ধরে খেলতেছি না, প্রায় এক মাস হয়ে গেছে এটা আমি করি নাই। তো আমি যখন এটা গেছি যে দেখতেছি এটা আমার হচ্ছে না, তো আমি যখন এটা চেষ্টা করছি তো দেখতে হচ্ছে, তো আমি মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখন এটা আপনাদের নেওয়ার জন্য যে কোনো একটা ইসের উপর ক্লিক করবো। আমি এটা চুজ করলাম, করার পরে আপনারা এই যে ওকে বাটনটা আছে সে ওকে বাটনে ক্লিক করবেন। তো আমি এখন সেই ওকে বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটা আমার হয়ে গিয়েছে। তো এরপর যদি আপনারা এই এই যে যে ডিলিট বাটনটা আছে সেই ডিলিট বাটনে যদি ক্লিক করেন তবে এটা আপনারা একদম ডিলিট হয়ে যাবে, কিন্তু এটা আপনারা আবার পরেও করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।